কবুতরের মাংস এমনিতেই সুস্বাদু, আর তার মধ্যে যদি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে গাঢ় ঝোলে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি কবুতরের মাংস রান্নার একটা রেসিপি। আজকের মাংসটা আমি একটু কিন্তু গাঢ় ঝোলে রান্না করে নিয়েছি। এটা রান্না করার জন্য আমি এখানে দুটো কবুতর কুটে পরিষ্কার করে নিয়েছি। তো কবুতরের মাংস কিন্তু খেতে ভালো লাগলেও এটা কিন্তু পরিষ্কার করা অনেক বেশি কষ্টের। তো পরিষ্কার করার পর এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে এখানে আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি এখানে দেড় কাপ পরিমাণ। যেহেতু আমি আগেই বলেছি এটা একটু পেঁয়াজ দিয়ে গাঢ় ঝোলে রান্না করব, তাই এটা ঝোল করব, কিন্তু পেঁয়াজের ভাগটা একটু বেশি দিলেই কিন্তু এই ঝোলটা বেশি ভালো লাগে। তো দেড় কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি এক টেবিল চামচ দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, এক চা চামচ দিয়েছি আমি এখানে জিরা বাটা। এই মশলাগুলো দিয়ে একটু ভেজে এর ভিতরে তেলের ভিতরে একটু কষে নিব, এতে করে মশলার কিন্তু গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়েছি আমি এখানে এক চা চামচ, আর মরিচের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ পরিমাণ। একটু ঝাল ঝাল হলেই এই টাইপ মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে। এরপর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ। অল্প পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে এই মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য পানিটা দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নিব। এরপরে এর ভিতরে দিয়ে দিব এখন এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিয়েও আরেকটু সময় আমি কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিয়েছি দুই তিনটা দাঁড় তেজপাতা, আর এখানে একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি মাংসগুলোকে। মাংসগুলোকে দিয়ে আমি এখানে বেশ কিছুক্ষণ ধরেই কষে নিয়েছি। আসলে যে কোনো মাংস রান্না করার সময় আমি একটু বেশি পরিমাণে কষাতে পছন্দ করি, এতে করে মাংসের যে স্মেলটা থাকে সেটাও দূর হয়ে যায় আর আমার কাছে খেতেও ভালো লাগে। তো এভাবে করে কষানোর শেষ পর্যায়ে এসে আমি এখানে সাত আটটা গোলমরিচ দিয়ে দিয়েছি। আর যে কোনো টাইপের মাংস রান্নাতেই আমি গোলমরিচটা ইউজ করি। এই গোলমরিচটা দিলেই কিন্তু মাংসের মধ্যে একটা ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার আসে, আর একটা যে দারুণ ফ্লেভার, এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এটা যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন এর ভিতরে আমি আরও একটু পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম। পানিটা দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। আসলে যে কোনো রান্নাই আমি কিন্তু কষাতেই বেশি পছন্দ করি এবং কষাইও আপনারা আমার রান্নাগুলো দেখে থাকবেন। বেশ সময় ধরেই আমি কিন্তু মাংস রান্না করলে বেশ সময় ধরেই আমি কষিয়ে নেই। তো যখন কষানো হয়ে যাবে তখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও এলাচ ব্যবহার করি নাই। আসলে এই কিছু কিছু রান্নায় আমি এলাচটা গোটা এলাচ ব্যবহার করি না, গ্লাসগুলোকে আমি ভাজা দিয়ে এরপরে গুঁড়ো করে দিয়েছি। এখানে তিন চারটা এলাচ নিয়েছি, সেই এলাচের গুঁড়োটা একটু রান্নার শেষ পর্যায়ে এসে দিয়ে দিয়েছি। আর এখানে সব শেষে দিয়েছি আমি এখানে জিরার গুঁড়া। তো এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। দেখেন এটা কিন্তু বেশ একটা ঝোল ছিল, তবে ঝোলটা কিন্তু একদম মাখো মাখো ছিল, একদম ঘন টাইপ ঝোল ছিল। তো এই পেঁয়াজের পরিমাণ বেশি দিলেই কিন্তু এই ঝোলটা এভাবে গাঢ় হবে। আর এই গাঢ় ঝোলের মাংস খেতে একরকম স্বাদ, আর পাতলা ঝোল খেতে অন্যরকম স্বাদ। আল্লাহ হাফেজ।